আমাদের এই হায়াত অনেক দামি, অনেক মূল্যবান হায়াত। যখন আপনার চোখটা বন্ধ হয়ে যাবে, তখন দুনিয়ার থেকে আপনাকে বিচ্ছিন্ন, দুনিয়ার সব কিছু থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে যাবেন। তখন দুনিয়ার কোনো কিছু আপনি ভোগ করতে পারবেন না। অথচ এই অস্থায়ী দুনিয়ার জন্য আমরা সকাল থেকে বিকাল, বিকাল থেকে রাত, দিনকে রাত বানিয়ে, রাতকে দিন বানিয়ে কাজ করতেছি এই দুনিয়া সাজানোর জন্য। অথচ আমার আপনার আখেরাত কত দীর্ঘস্থায়ী, যার কোনো কুল কিনারা নাই, যা কখনো শেষ হবে না। ওই পরকালের জন্য আমার আপনার কোনো প্রস্তুতি নাই। অথচ সামান্য 60-70 বছর দুনিয়াতে মানুষ বাঁচে, তাও কি নাই নিশ্চিত না, কার কখন মৌত আসে কেউ জানে না। এই অনিশ্চিত দুনিয়ার জন্য আমরা কত কিছু করতেছি, সকাল থেকে বিকাল, বিকাল থেকে রাত, রাতকে দিন বানিয়ে, দিনকে রাত বানিয়ে কাজ করতেছি দুনিয়াকে সাজানোর জন্য, দুনিয়াকে সুন্দর করার জন্য, দুনিয়াতে সুন্দরভাবে থাকার জন্য, খাওয়ার জন্য, নিজের ছেলে মেয়ে স্ত্রীদেরকে ভালোভাবে রাখার জন্য কত প্রস্তুতি নিতেছি, নিজের শরীরের ঘাম ঝরাইতেছি, পরিশ্রম করতেছি, টাকা উপার্জন করতেছি দুনিয়া সৌন্দর্য করার জন্য। অথচ আমার আপনাকে আল্লাহ তাআলা দুনিয়া অর্জনের জন্য পাঠান নাই, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন পরকাল সুন্দর করার জন্য, পরকালের বাজার দুনিয়া থেকে করে নেওয়ার জন্য। অথচ পরকালে আমাদেরকে কত কত বছর থাকতে হবে, ওইখানে আমার আপনার কি হবে ওই নিয়ে আমার চিন্তা করি না। দুনিয়া সাজাইতেছি, আখেরাত সাজানোর কোনো চিন্তা ফিকির নাই। কিভাবে আমার আখেরাত সাজবে, কিভাবে আখেরাতকে সাজাইতে হবে, ওইগুলো জানার জন্য আমরা তো আলেম ওলামাদের কাছেও যাই না, মসজিদ মাদ্রাসার কাছেও যাই না, ভালো মানুষের সাথে সম্পর্ক রাখি না। এই জন্য আমাদেরকে ভালো মানুষের সাথে, ভালো মানুষের সোহবতে থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মুসলমান অপর কোনো আল্লাহ বলা মুসলমানকে আল্লাহর প্রতি আহ্বান করে, তাহলে তার পুরস্কার হলো দুনিয়ার মানুষ যদি হাজারো কোটি টাকা আল্লাহর রাস্তায় দান করে, ওই ব্যক্তির চাইতে উত্তম বদলা আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দিবেন যে ব্যক্তি আল্লাহ বলা মানুষকে আল্লাহর পথে ফিরায় এনে দেন। কত বড় কথা! আপনি যদি একজন মানুষকে নামাজের প্রতি আহ্বান করলেন, সে নামাজ পড়ুক বা না পড়ুক, আল্লাহ পাক কিন্তু আপনার পুরস্কার 100 100 দিয়ে দিবেন। আপনি আপনার বন্ধুকে নামাজের জন্য বললেন, কিন্তু সে নামাজ পড়তে আসলো না, না আসার পরেও আপনাকে কিন্তু আপনি আপনার বন্ধুকে দাওয়াত দেওয়ার কারণে আল্লাহ পাক আপনাকে কবুল নামাজের সওয়াব দিয়ে দিয়েছেন।
এই জন্য আমরা এই দাওয়াতের কাজ থেকে কখনো পিছু পা হব না। যেখানে পাবো আল্লাহ বলা বান্দাদেরকে হাতে পায়ে ধরে হলে বোঝাবো যে কিভাবে আল্লাহর সাথে সম্পর্ক করানো যায়, কিভাবে আল্লাহ বলা বান্দাদেরকে আল্লাহর সাথে সম্পর্ক করে দেওয়া যায়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63টা বছরে কি করে গেছেন? কষ্ট করে গেছেন যেন কোনো উম্মত জাহান্নামে নেওয়া যায়। যারা আল্লাহ বলা আল্লাহকে চিনে না, তাদের দাঁড়ে দাঁড়িয়ে গেছেন, দাওয়াত দিয়েছেন, কত কষ্ট করেছেন। তাহলে আমরা কেন পারবো না? আমরা তো সেই নবীর উম্মত। এই জন্য আমাদেরকেও এই দাওয়াতের জিম্মাদারি গ্রহণ করতে হবে। মানুষের দাঁড়ে দাঁড়ে যাইতে হবে, মানুষকে বোঝাইতে হবে। আমার আপনার বুঝের কারণে যদি কেউ দ্বীনের পথে ফিরে আসে, আল্লাহর পথে ফিরে আসে, আল্লাহ বলা মানুষটা যদি আল্লাহর সাথে সম্পর্ক জোড়ে, তাহলে সে যত আমল করবে এর আমলের সওয়াব কিন্তু আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। সে যত আমল করবে এর একটা সওয়াব আপনিও পাবেন। এমন না তার থেকে কমায় আপনাকে দিবে না, তার একশো সে পাবেই। আর আপনি যে তাকে আপনার আল্লাহর প্রতি নিয়ে আসছেন, আহ্বান করছেন, এই জন্য আপনাকে আপনার পুরস্কার দেওয়া হবে। এই জন্য আমরা যেখানেই থাকি না কেন, যখন নামাজের আজান হবে, আশেপাশে যারা থাকবে তাদেরকে নিয়ে, তাদেরকে বুঝিয়ে মসজিদে নিয়ে আসার চেষ্টা করব। যদি আপনার বন্ধু বান্ধবের সাথে আপনি খেলাধুলা আছেন, সেখানে 10 জন আছে, 10 জনকে আপনি বলেন, একসাথে রেখে বলেন, তাদের মধ্যে থেকে দুইজনও যদি আসে, আপনি যে 10 জনকে আহ্বান করছেন, 10 জনে নামাজ পড়লে যে কবুল সওয়াব পাইতো, এই 10 জনের সওয়াব কিন্তু আল্লাহ তাআলা আপনাকে কবুল নামাজের সওয়াব দিয়ে দিবেন। 10 জন নামাজ পড়ে যা পাইতো, আপনি শুধু আল্লাহর প্রতি আহ্বান করার কারণে 10 জনের কবুল নামাজের সওয়াব আপনি পেয়ে যাবেন। কত সহজ, কত সহজ। এই জন্যই তো বলা হয়েছে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। যদি আমি আপনি ইখলাসের সাথে আল্লাহর বান্দাদেরকে, পথ ভোলা বান্দাদেরকে ডাকি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ভরপুর নেক দিয়ে আমাদের আখিরাতকে সুন্দর করে দেবেন। এই জন্য কোনোভাবেই যেন আমাদের সময়গুলো অপচয় না হয়, গুনাহের কাছ থেকে আমরা বেঁচে থাকবো, গুনাহের দ্বারেও যাব না, আখিরাতকে সুন্দর করার চেষ্টা করি, আখিরাতকে সুন্দর করার চেষ্টা করি। কারণ কার কখন মৃত্যু কখন চলে আসবে আমরা কেউ জানি না, কেউ জানি না কার কখন মৃত্যু চলে আসবে। এই জন্য আমাদেরকে মৃত্যুর প্রস্তুতি সর্বদাই রাখতে হবে, সর্ব অবস্থায় আমাদেরকে মৃত্যুর প্রস্তুতি রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সর্ব অবস্থায় মৃত্যুর প্রস্তুতি নিয়ে থাকার তৌফিক দান করুন।